আচমকা অগ্নিকাণ্ড, গ্যাস সিলিন্ডার ব্লাস্ট, পুড়ে ছাই একটি বাড়ি। মঙ্গলবার সন্ধ্যায় অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের পশ্চিম মাগুরমারি এলাকায়। জানা গেছে, পশ্চিম মাগুরমারি এলাকার বাসিন্দা অশোক সিংহ রায় এদিন সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়ে কিছুটা দূরে থাকা দোকান থেকে মুড়ি ও অন্যান্য জিনিসপত্র কিনে ফিরছিলেন। ফেরার পথে দেখতে পান আগুন। মুহূর্তে এই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগান। তবে যতক্ষণে আগুন নিয়ন্ত্রণে আসে ততক্ষণে আগুনে পুরোপুরি ভস্মীভূত হয় ঘরটি। এদিকে ঘরের ভেতর বাক্সের মধ্যে নগদ 40,000 টাকা ছিল অশোকবাবুর। সেই টাকা দিয়ে নিজের ঘর ভালোভাবে বানাবেন বলে পরিকল্পনা ছিল অশোকবাবুর। স্বাভাবিকভাবেই আগুন দেখে যে করে সেই বাক্স বের করার কথা ভাবছিলেন তিনি, কিন্তু সে সময় গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট হয় আর বাক্স বের করতে পারেননি তিনি। এদিকে দমকল বাহিনীকে খবর দেওয়া হলে দমকল বাহিনীর কর্মীরা ইঞ্জিন নিয়ে এখানে পৌঁছলেও চাপা রাস্তা হয়, ঘটনাস্থলে পৌঁছতে পারেননি তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশও। তবে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি।
তোর আমার কাছে দমকলের নাম্বার থাকলে ফোন করতে না উৎপল দা। দমকলের নাম্বার নাই। তুই কি এটা আসিস ফান্ডে কি? হ্যাঁ, আর দমকলের নাম্বার।
আমি বাজার করলাম এই অঞ্চল দুয়ারে, ওখানে একটা কাগজ একটা জেরক্স করলাম, করার পরে খালি মুড়ি নিলাম মানে ওই অঞ্চলের দোকান থেকে নিয়ে আসতে ওই শনি মন্দিরে পাওয়া দেওয়ার সাথে সাথে দেখি আগুন। মনে হচ্ছে তো পাশে বোধহয় কেউ আগুন ধরাইছে। সেই আগুন দেখার পর দেখি যে এখানে বুলবুলা নিয়ে এখানে অনেক কিছু লোক দাঁড়িয়ে গেছে, আগুন আগুন পাশাপাশি যখনই শব্দ আসিল যে গ্যাস আছে, তখন তার মোর আর আগের মতো ক্ষমতা নাই। কেন মোর একটা টার্গেট আছে, গ্যাস যদি না ফাটে তো মুই মোর আগুন ধরলেও কোনো সমস্যা নেই। মোর টেরাংটা বাঁচার কথা ছিল, টেরাং কথা ছিল মোর 40,000 টাকা। এই ঘর বানানোর জন্য মুই রেডি করছি, এই দুই একে ঘরটা বানাম, তার মধ্যে এক টাকাও সেরে নেই, সবগুলো একটা সুবিশ্বাস করে দিয়েছে। কাগজগুলো মনে মোর বই, এই জমিনের যে দলিলটা আছে পাট্টা জমিনটা, সেটাও পড়া গেল। তখন এটা আমি কিভাবে বাইর করবো এটা আমি এখন চিন্তা করতেছি।
আচ্ছা, গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়
এখন এই জিনিসটা আমার কোনো গ্যাস সিলিন্ডার আগুনটা শেষে, সবার শেষে গ্যাস মানে গ্যাসটা ফুটিল,
আচ্ছা, মানে কোনোভাবেই আগুন নিয়ন্ত্রণে করা সম্ভব হয়নি, তাই তো?
কোনো সময় ওইটা পাইনি কোথাও।
দমকল বাহিনীকে জানিয়েছিলেন?
এখন জনগণ কিন্তু ফোন করলো নাকি আমি এখন কাউকে কইতে পারি না।
আচ্ছা, দেখা দমকল কর্মী আসে, এখন আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ করছে, তাই তো? কত টাকা ক্ষয়ক্ষতি হলো আপনার আনুমানিক?
আমার 40,000 টাকা একটা জমা টাকা, আমাদের পরিশ্রমিক টাকা, কষ্টের টাকা আমার পড়া গেল।
ওই বাড়িতে আপনি একাই থাকেন?
আমি একাই থাকি,
কিভাবে আগুন লাগলো এখনো কোনো প্রাথমিক ধারণা যে এইটা থেকে হতে পারে?
ওইটাই তো আমি এখন বুঝে উঠতে পারতেছি না। আমি।